মুর্শিদাবাদের ইসলামপুরের বাসিন্দা মিনা বিবি, পেশা খেয়া পারাপার।
সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইবা তোমার নাও।
বারো তেরো বছর বয়স থেকেই বাবার কাছে নৌকা চালানো শেখা।
পনেরো বছর আগে থেকে আমি বাবার সঙ্গে নৌকাতে খাওয়া পারাপার করতাম। বাবা এখন অন্ধ হয়ে গেছে, বাবা এখন পারে না, তিনি আমি একা যতটুকু পারি আমি এখানে খাওয়া পারাপার করি। আর নৌকায় যখন না এখন জল নেই, এখন খাওয়া পারাপার কম হয়, বিড়ি টিড়ি দু চারটা বাঁধি।
বাংলার মাটি আর খেয়া পারাপারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা ভাটিয়ালি সুর ভীষণভাবে প্রভাব ফেলেছে মিনা বিবির জীবনেও।
আর এই বাউল গান করি, সরকারি স্টাফ এক হাজার টাকা দেয়। মাঝি বাইয়া যাও রে,
মাঝি বাইয়া যাও রে,
মহিলা মাঝি, এমনটা তো সত্যি সচরাচর দেখা যায় না।
হ্যাঁ।
আমার ভাঙা নাও মাঝি
ইতিমধ্যে তার একমাত্র উপার্জনের মাধ্যম তার নৌকায় ছিদ্র দেখা দেয়, কিন্তু অর্থাভাবের কারণে সেটা সারানো সম্ভব হয়নি মিনা বিবির।
লক্ষ্মী লাভ থেকে যদি আমি খেলে যদি এক লাখ টাকা জিতি, কিছু টাকা দিয়ে মানে নৌকাটা আমি সার্ভিসিং করব।
লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে মুর্শিদাবাদের মিনা বিবি। বাংলার লক্ষ্মীদের স্বপ্ন পূরণের মঞ্চ লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু, প্রতিদিন সন্ধে ছটায় Sun Bangla-য়।